সম্মানিত ভিউয়ার্স, আজ জানাবো ভাইব্রেশন condom ব্যবহারের সুবিধা কি এবং কিভাবে ব্যবহার করবেন। ভাইব্রেশন condom এতই একটা চমৎকার ডিভাইস, এতই একটা চমৎকার ডিভাইস যা আপনারা শুনলে আপনাদের গা শিউরে উঠবে। যেমন ধরেন অনেক ভাইয়েরা আছে, ধরেন গিয়ে কিছুতেই পারছেনই না, ঠিক আছে। আপনার অনেক ভাইদের জিনিসটা মানে স্ত্রীটা অনেক বেশি নিতে চায়, অনেক বেশি পেতে চায়। তাছাড়া এখনকার স্ত্রীরা বা এখনকার মহিলারা চায় একটু বড় সড়ো মোটা হইলেই খুশি হয়। তো বন্ধুরা, এই ভাইব্রেশন condom এতই একটা চমৎকার জিনিস, দেখেন কীভাবে সেট করবেন। এটা ঠিক এইভাবে আপনার এই জিনিসটা এইভাবে, এটা হচ্ছে একটা ভাইব্রেশন condom. আমি এখানে দেখাই দিচ্ছি, দেখেন কীভাবে ভাইব্রেশন করে, দেখেন কীভাবে ভাইব্রেশন। এবার টিপ দিয়ে চালু করতে হয় নয়ের মাত্রা। আপনারা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছেন, এটা কিন্তু খুব জোরে কাঁপছে। এই ভাইব্রেশন condom টা মেশিনটা আপনি ঠিক এই গাথার মধ্যে এইভাবে দিয়ে নেবেন, দিয়ে এভাবে চাপ দিয়ে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে যখন আপনি আপনার স্ত্রীর সাথে কাজ শুরু করবেন, তখন ঠিক এই জায়গার মধ্যে আপনার জিনিসটা সেট করার পরে এই জায়গার মধ্যে একটা টিপ দিবেন। টিপ দিলে এই জিনিসটা পুরো কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে। তারপরে যখন কাজ শুরু করবেন, একদম আপনার পার্টনারের পেটের ভেতরে যখন নিয়ে এটা ভাইব্রেশন এভাবে করবে, তখন আপনার প্রতি আপনার স্ত্রী একবারে দ্রুতই দুর্বল, তাড়াতাড়ি দুর্বল হয়ে যাবে, একদম আপনাকে ছাড়া কিছু একদম পুরো ফিদা হয়ে যাবে। মানে একবারে দ্রুত আপনার প্রতি দুর্বল হয়ে দেখবেন ওনার তাড়াতাড়ি আপনার আগে ওনার 2 থেকে 3 বার আয়া পড়বো, আপনার তারপর আসবে না। আপনার অনেকে বলে এটা পরার পরে নাকি ছেলেদের হয়ই না, বেরই হয় না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা এটা টান দিয়ে খুলে আপনারা ব্যবহার করবেন বা আপনার জিনিসটা ঘটাইতে পারেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন এবং কি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।